সমস্যা এই শব্দটির সাথে প্রত্যেক ব্যক্তি পরিচিত। যখন আমরা কোনো সমস্যায় পড়ি আর আমরা যখন নিজেকে অযোগ্য মনে করি, আমাদের আত্মবিশ্বাস যখন হারিয়ে ফেলি, তখন কি আমরা সমস্যার সমাধান করতে পারি? তখন আমাদের সৎ চিন্তাগুলোকে আমরা হারিয়ে ফেলি আর আমরা দুশ্চিন্তাগুলোকে আপন করে নিই। তাই তো এত সমস্যা সমাধান হয় না। আর যদি সমস্যার সমাধান করতে চাই, আমাদের মনে আত্মবিশ্বাস বাড়াতেই হবে। কিন্তু আত্মবিশ্বাস কি কখনো তা ভেবে দেখেছেন? মানুষ যখন বিভিন্ন সমস্যায় পড়ে তখন সে সমস্যার সমাধান খুঁজতে থাকে, আর সমস্যার সমাধান খুঁজতে খুঁজতে ঠিকই সে সমস্যার কোনো না কোনো সমাধান পেয়ে যায়, আর তখনই মানুষ আত্মবিশ্বাসী হয়ে ওঠে। অর্থাৎ আত্মবিশ্বাস হচ্ছে আমাদের মনের স্থিতি, যা আমাদের অন্তরে থাকে। তাই সমস্যার সমাধান করতে হলে অবশ্যই আমাদের আত্মবিশ্বাসী হয়ে উঠতে হবে।